Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সন্ধ্যা 6টা থেকে প্রত্যেক দিন অধ্যায়ভিত্তিক GK প্রশ্নদের ক্লাস করছিলাম এবং মাঝখানে কয়েকটা দিন আমার প্রচণ্ড ব্যস্ততার কারণে তোমাদের ক্লাসগুলো নিয়ে আসতে পারিনি এবং কন্টিনিউ করতে পারিনি, তার জন্য প্রত্যেকের কাছে সরি। তো আজকে থেকে আবারও আমি ক্লাসগুলো কন্টিনিউ করার চেষ্টা করব। প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে অধ্যায়ভিত্তিক GK প্রশ্নোত্তরের ক্লাস। আপকামিং পুলিশ পরীক্ষা, WBPSC যে সমস্ত এক্সাম রয়েছে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, WBCS, IDO এবং রেলওয়ে, বিশেষ করে সামনে একদম তোমাদের রেলওয়ে পরীক্ষা রয়েছে NTPC, তো সেই সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে। এবং আজকের যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হলো বিভিন্ন নদী তীরবর্তী শহরসমূহ। এই টপিক থেকে বেশ কিছু প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে এবং সম্পূর্ণ তথ্য এবং প্রশ্ন উত্তর সহ আজকে আমরা ক্লাসটা দেখব। 50টার মতো প্রশ্ন উত্তর আজকে ক্লাসে রয়েছে, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো ক্লাসটা শুরু করা যাক, কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, অমরাবতী শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? তোমরা প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরগুলো কি হবে সেগুলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে উত্তরগুলো তোমরা মেলানোর চেষ্টা করো। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অমরাবতী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি, কৃষ্ণা নদীর তীরে অবস্থিত রয়েছে অমরাবতী শহরটি। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, চম্বল শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? 50টা প্রশ্ন রয়েছে, তো র্যাপিড ফায়ারের মাধ্যমে প্রশ্ন উত্তরগুলো দেখব, একদম বাছাই করা প্রশ্ন উত্তর। এবং এখান থেকে তোমরা 2 থেকে 3 নম্বর প্রশ্ন কিন্তু কমন পেতে পারো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কোটা। কোটা নদীর তীরে চম্বল শহরটি অবস্থিত রয়েছে। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখো, নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটাকে ভিভিআই করবে। নিচের কোন নদীর তীরে নাসিক শহরটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশন বি, গোদাবরী নদীর তীরে। 4 নম্বর প্রশ্ন দেখো, মাদুরাই শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই। সঠিক উত্তর দেখে নাও অপশন সি, ভাইগাই নদীর তীরে মাদুরাই শহরটি অবস্থিত রয়েছে। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, CRP একাডেমির তত্ত্বাবধানে পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ তীরন্দাজ ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে।
অলরেডি ব্যাচ কোর্সে অ্যাডমিশন চলছে, 16 মে থেকে ব্যাচ শুরু হয়ে গেছে। এখনও যারা যুক্ত হতে চাও তারা যুক্ত হয়ে যাও। এছাড়া পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার বাহুবলী ব্যাচ, দুটো ব্যাচেই সমস্ত প্রিলি এবং মেন্সের প্রস্তুতি তোমরা পাবে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং প্রশ্ন উত্তর প্র্যাকটিসের মাধ্যমে, সাথে মক টেস্ট এবং প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্নপত্র থাকবে। এছাড়া আপকামিং রেলওয়ে পরীক্ষা এনটিপিসি গ্রুপ ডি আরপিএফ এর জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স এবং এসএসসি জিডি পরীক্ষার জন্য এসএসসি জিডি ব্যাচ কোর্স, সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি ক্লাসের মাধ্যমে ক্লাসগুলো করানো হবে ব্যাচ কোর্সে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও।
5 নম্বর প্রশ্ন দেখো, পানাজি শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি, মান্দবী নদীর তীরে পানাজি শহরটি অবস্থিত রয়েছে। 6 নম্বর প্রশ্ন দেখো, রৌরকেল্লা শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত রয়েছে রৌরকেল্লা শহরটি। 7 নম্বর প্রশ্ন দেখো, জম্মু শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নিচের কোন নদীর তীরে জম্মু শহরটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি, তবি। তবি নদীর তীরে জম্মু শহরটি অবস্থিত রয়েছে। 8 নম্বর প্রশ্ন দেখো, তিরুচিরাপল্লী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি, কাবেরী নদীর তীরে অবস্থিত রয়েছে তিরুচিরাপল্লী শহরটি। 9 নম্বর প্রশ্ন দেখো, নেল্লোর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পেন্না। পেন্না নদীর তীরে অবস্থিত রয়েছে নেল্লোর শহরটি। 10 নম্বর প্রশ্ন দেখো, উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নিচের কোন নদীর তীরে উজ্জয়িনী শহরটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, সিপ্রা। এটাকে ভিভিআই করবে, পরীক্ষায় এসেছে বিগত বছরে। 11 নম্বর প্রশ্ন দেখো, পুনে শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটাকেও ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। নিচের কোন নদীর তীরে পুনে শহরটি অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর দেখে নাও অপশন সি মুলা মুথা নদীর তীরে পুনে শহরটি অবস্থিত। 12 নম্বর প্রশ্ন দেখো, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশন ডি মুসি নদীর তীরে অবস্থিত রয়েছে হায়দ্রাবাদ শহরটি। 13 নম্বর প্রশ্ন দেখো, পূর্ণিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর দেখে নাও অপশন এ কোশি। কোশি নদীর তীরে অবস্থিত রয়েছে পূর্ণিয়া শহরটি। 14 নম্বর প্রশ্ন দেখো, লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশন এ শতদ্রু নদীর তীরে অবস্থিত রয়েছে লুধিয়ানা শহরটি। 15 নম্বর প্রশ্ন দেখো, অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? খুবই সোজা প্রশ্ন, ইজি প্রশ্ন, এটা প্রত্যেকেই পারবে। নিচের কোন নদীর তীরে অযোধ্যা শহরটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি সরযূ নদীর তীরে। 11 নম্বর প্রশ্ন দেখো, কুর্নুল শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশন বি তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত রয়েছে কুর্নুল শহরটি। 12 নম্বর প্রশ্ন দেখো, জব্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? একদমই বাছাই করা প্রশ্ন। প্রথমে আমরা দেখছি ভারতের কোন কোন গুরুত্বপূর্ণ শহর কোন কোন নদীর তীরে অবস্থিত। তো 12 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নর্মদা। নর্মদা নদীর তীরে অবস্থিত রয়েছে জব্বলপুর শহরটি। 13 নম্বর প্রশ্ন দেখো, নিজামাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি গোদাবরী নদীর তীরে অবস্থিত রয়েছে নিজামাবাদ শহরটি। 14 নম্বর প্রশ্ন দেখো, শিলিগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ মহানন্দা নদীর তীরে অবস্থিত রয়েছে শিলিগুড়ি শহরটি। 15 নম্বর প্রশ্ন দেখো, সম্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত?
সঠিক উত্তর হবে অপশান সি মহানদী নদী তীরে অবস্থিত রয়েছে সম্বলপুর শহরটি। 16 নম্বর প্রশ্ন দেখো, শ্রীরঙ্গপত্তনম শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? শ্রীরঙ্গপত্তম শহরটি নিচের কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান ডি কাবেরী নদী। 17 নম্বর প্রশ্ন দেখো, লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি গোমতী নদীর তীরে অবস্থিত রয়েছে লখনৌ শহরটি। 18 নম্বর প্রশ্ন দেখো, ডিব্রুগড় শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত রয়েছে ডিব্রুগড় শহরটি। 19 নম্বর প্রশ্ন দেখো, আহমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর দেখে নাও অপশান ডি সবরমতী নদীর তীরে অবস্থিত রয়েছে আহমেদাবাদ শহরটি। 20 নম্বর প্রশ্ন দেখো, সুরাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান সি তাপ্তি নদীর তীরে অবস্থিত রয়েছে সুরাট শহরটি। 21 নম্বর প্রশ্ন দেখো, শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নিচের কোন নদীর তীরে অবস্থিত রয়েছে শ্রীনগর শহর? সঠিক উত্তর অপশান সি ঝিলাম নদীর তীরে। 22 নম্বর প্রশ্ন দেখো, জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশান সি সুবর্ণরেখা, সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত রয়েছে জামশেদপুর শহরটি। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন থেকে আমাদের রাজ্যের মধ্যে কোন কোন গুরুত্বপূর্ণ শহর কোন কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সেগুলো একটু দেখে নেই। 23 নম্বর প্রশ্ন দেখো, বাঁকুড়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশান সি গন্ধেশ্বরী এবং ধলকিশোর এই দুটো নদীর তীরে অবস্থিত রয়েছে বাঁকুড়া শহর। 24 দেখো, দুর্গাপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত?
সঠিক উত্তর দেখো অপশান এ দামোদর নদীর তীরে অবস্থিত রয়েছে দুর্গাপুর শহরটি। 25 দেখো, কৃষ্ণনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? এটাকে ভিভিআই করো। সঠিক উত্তর অপশান সি জলঙ্গি নদীর তীরে অবস্থিত রয়েছে কৃষ্ণনগর শহরটি। 26, জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? স্টার মার্ক করো। সঠিক উত্তর অপশান এ তিস্তা এবং করলা নদীর তীরে অবস্থিত রয়েছে জলপাইগুড়ি শহরটি। 25 দেখো, আলিপুর দুয়ার শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশান সি কালজানি নদীর তীরে অবস্থিত রয়েছে আলিপুর দুয়ার শহরটি। 28 দেখো, বোলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি কোপাই নদীর তীরে অবস্থিত রয়েছে বোলপুর শহরটি। 29, সিউড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? চারটে অপশান, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত রয়েছে সিউড়ি শহরটি। 30 নম্বর প্রশ্ন দেখো, আসানসোল শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান ডি অজয় নদীর তীরে অবস্থিত রয়েছে আসানসোল শহরটি। 31 নম্বর প্রশ্ন দেখো, কোচবিহার শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? কোচবিহার জেলা শহর দুটোই আমরা বলে থাকি, তো কোচবিহার শহরটি নিচের কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান ডি তোরসা নদীর তীরে অবস্থিত রয়েছে কোচবিহার শহরটি। 32 নম্বর প্রশ্ন দেখো, মেদিনীপুর শহর বা মেদিনীপুর জেলা কোন নদীর তীরে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান বি, কংসাবতী নদীর তীরে অবস্থিত রয়েছে মেদিনীপুর শহরটি। 33 দেখো, শিলিগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো একটু আগেই এই প্রশ্নটা করেছিলাম, সেখানে মাত্র একটা নদীর নাম দেওয়া ছিল, এখানে কিন্তু দুটো নদীর নাম হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, মহানন্দা এবং বালাসন এই দুটো নদীর তীরে অবস্থিত রয়েছে শিলিগুড়ি শহরটি। 34 দেখো, কোলাঘাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান এ, রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত রয়েছে কোলাঘাট শহরটি। 35, হলদিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, হলদি নদীর তীরে অবস্থিত রয়েছে হলদিয়া শহরটি। নেক্সট দেখো, আমরা বিশ্বের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ শহর, সেগুলো কোন কোন নদীর তীরে অবস্থিত সেগুলো একটু দেখে নিই। কাঠমান্ডু নেপালের রাজধানী, সেই শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান ডি, কালীগণ্ডক নদীর তীরে অবস্থিত রয়েছে কাঠমান্ডু শহর। 37, ভিয়েনা শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান সি, দানিউব নদীর তীরে অবস্থিত রয়েছে ভিয়েনা শহর। 38 দেখো, নিউ ইয়র্ক শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তো সঠিক উত্তর হবে অপশান এ, হাডসন নদীর তীরে অবস্থিত রয়েছে নিউ ইয়র্ক শহরটি। 39, প্যারিস শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর দেখো অপশান বি, সিন নদীর তীরে অবস্থিত রয়েছে প্যারিস শহরটি। 40 নম্বর প্রশ্ন দেখো, আলেকজান্দ্রিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান এ, নীল নদের তীরে অবস্থিত রয়েছে আলেকজান্দ্রিয়া শহরটি। 41 নম্বর প্রশ্ন দেখো, বুদাপেস্ট শহরটি কোন নদীর তীরে অবস্থিত?
তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি দানিউব। একটু আগে ভিয়েনা শহর দেখেছিলাম, তো বুদাপেস্ট শহরটাও দানিউব নদীর তীরে আর ভিয়েনা শহরটাও দানিউব নদীর তীরে অবস্থিত। 42 দেখো, রোম শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ টাইবার নদীর তীরে অবস্থিত রয়েছে রোম শহরটি। 43 দেখো, হংকং শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি ইয়াং সিকিয়াং নদীর তীরে অবস্থিত রয়েছে হংকং শহরটি। 44 দেখো, বুয়েন এয়ার্স শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান সি লা প্লাটা নদীর তীরে অবস্থিত রয়েছে বুয়েন এয়ার্স শহরটি। 45 দেখো, সনেট লুইস শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি মিসিসিপি নদীর তীরে অবস্থিত রয়েছে সনেট লুইস শহরটি। 46 দেখো, ইউক্রেন শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? স্টার মার্ক করবে, ইউক্রেন নিয়ে বেশ যুদ্ধ টুদ্ধ হয়েছে, তো এইখান থেকে প্রশ্ন আসতে পারে। সঠিক উত্তর অপশান বি নিপার নদীর তীরে অবস্থিত রয়েছে ইউক্রেন শহরটি। 47 দেখো, টোকিও শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি সুমিদা নদীর তীরে অবস্থিত রয়েছে টোকিও শহরটি। 48 বাগদাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? 48 এর সঠিক উত্তর হবে অপশান ডি টাইগ্রিস নদীর তীরে অবস্থিত রয়েছে বাগদাদ শহরটি। 49 দেখো কি বলছে, আমস্টারডাম শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি অ্যামসেল নদীর তীরে অবস্থিত রয়েছে আমস্টারডাম শহরটি। 50 নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো, লিভারপুল শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে দেখে নাও অপশন সি, মার্সেই নদীর তীরে অবস্থিত রয়েছে লিভারপুল শহরটি। পোটোম্যাক নদীর তীরে অবস্থিত কি রয়েছে? ওয়াশিংটন ডিসি। স্প্রি নদীর তীরে অবস্থিত কি রয়েছে? বার্লিন। আর ম্যানজেনিয়াস নদীর তীরে অবস্থিত কি রয়েছে? মাদ্রিদ। ওকে, তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 50টা প্রশ্ন উত্তর বিভিন্ন নদী তীরবর্তী শহর সমূহের উপর থেকে। তো 50-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং আশা করছি তোমাদের পরীক্ষাতে যদি বিভিন্ন নদী তীরবর্তী শহর সমূহ থেকে প্রশ্ন আসে, আজকের এই যে 50টা প্রশ্ন উত্তর করেছি বিশ্ব থেকে, আমাদের রাজ্য থেকে এবং আমাদের দেশ থেকে, এইখান থেকে তোমরা কমন পেয়ে যাবে।
ক্লাসটা শেষ করবো, তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা। পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ তীরন্দাজ ব্যাচ 2025, পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য বাহুবলী ব্যাচ, এছাড়া রেলওয়ে পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স এবং এসএসসি জিডি পরীক্ষার জন্য এসএসসি জিডি পরীক্ষার ব্যাচ কোর্স। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.